সৃষ্টির শুরু থেকেই পৃথিবীটা একদিকে যেমন রহস্যময়, অন্যদিকে অপরূপ সৌন্দর্যে ঘেরা। পৃথিবীর তেমন এক বিস্ময়কর বৈচিত্র্যপূর্ণ নাম আটলান্টিক মহাসাগর। আয়তনে ও গভীরতায় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম আটলান্টিক মহাসাগর। এর আয়তন প্রায় দশ কোটি চৌষট্টি লাখ ষাট হাজার বর্গ কিলোমিটার। পৃথিবীর চারটি মহাদেশ এ মহাসাগরের উপকূলে অবস্থিত। পশ্চিমে উত্তর ও দক্ষিণ এই দুই আমেরিকা মহাদেশ এবং পূর্বে ইউরোপ ও আফ্রিকা মহাদেশ। মিশর, স্পেন, ফ্রান্স, ডেনমার্ক, জার্মানি, যুক্তরাজ্য, পর্তুগাল, নরওয়ে, নেদারল্যান্ড, কানাডা, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ব্রাজিল ও আর্জেন্টিনা সহ বিশ্বের একশো তেত্রিশটি দেশ এই মহাসাগরের উপকূলে অবস্থিত। আমরা বিশ্বময়ের এই পর্বে জানব পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম আটলান্টিক মহাসাগরের অজানা কিছু তথ্য। অন্যান্য মহাসাগরের পানি নীল দেখালেও এ পানি দেখতে অনেকটাই সবুজ বর্ণের। আটলান্টিক মহাসাগরের তলদেশে মৃত জলজ উদ্ভিদ থেকে এক ধরনের হলুদ রঙের রঞ্জক পদার্থ নিঃসৃত হয়ে পানির রং সবুজাভ করে তোলে। এছাড়া আটলান্টিকের পানিতে সূর্যের সাতটি রঙের মধ্যে সবুজ রংটি বেশি বিচ্ছুরিত হয়, ফলে এর পানির রং নীলের পরিবর্তে সবুজ দেখায়। এর পানি অত্যন্ত লবণাক্ত। পানির পৃষ্ঠদেশের তাপমাত্রা মাইনাস চার ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত ওঠানামা করে। পৃথিবীর প্রায় পাঁচ ভাগের এক ভাগ অংশ এবং পৃথিবীর মোট জলজ ভাগের প্রায় উনত্রিশ ভাগ এলাকা এই মহাসাগরের দখলে। এর গড় গভীরতা তিন হাজার সাতশো তিরিশ মিটার। এ মহাদেশের সর্বাধিক গভীরতম খাত পুয়ের্তোরিকো, যার গভীরতা প্রায় আট হাজার তিনশো ছিয়াত্তর মিটার। এছাড়াও ছোট বড় আরও তেতাল্লিশটি সাগর রয়েছে মহাসাগরে। রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেল এ মহাসাগরের বুকে অবস্থিত। এখানে কোনো জাহাজ ঢুকে পড়লে তার ফিরে আসে না, এমনকি উপর দিয়ে বিমানও চলাচল করতে পারে না। এই ট্রায়াঙ্গেলের অবস্থান বারমুডা, পুয়ের্তোরিকো ও আমেরিকার মিয়ামি সৈকতের মাঝামাঝি স্থানে। আটলান্টিকের পনেরো মিটার তলদেশে তিনশো ভাস্কর্য স্থাপন করে জাদুঘর তৈরি করেছে স্পেন। ক্যানারি দ্বীপপুঞ্জের সাগরতলের এ ভাস্কর্য সাগরের পানির বা জীববৈচিত্র্যের কোনো ক্ষতি হবে না। এগুলো তিনশো বছর পর্যন্ত টিকবে বলে দাবি করা হয়। সারা বছরই লাখ লাখ পর্যটকের আনাগোনা থাকে পানির নিচে ব্যতিক্রমী জাদুঘর দেখতে।
বিখ্যাত টাইটানিক জাহাজ উনিশশো বারোয় মহাসাগরে ডুবে যায়, যা তৎকালীন সময়ের পৃথিবীর সবচেয়ে বড় ও বিলাসবহুল জাহাজ ছিল। যে ঘটনাকে কেন্দ্র করেই বিখ্যাত চলচ্চিত্র টাইটানিকের নির্মাণ করেছিলেন পরিচালক জেমস ক্যামেরুন। আটলান্টিক মহাসাগর উত্তর ও দক্ষিণ এই দুই ভাগে বিভক্ত। শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টির অন্যতম উৎস হিসেবে পরিচিত এই মহাসাগর। গ্রীষ্মকালে উত্তর আটলান্টিকে ঘূর্ণিঝড় হারিকেন আর উত্তর আটলান্টিকে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় দেখা যায় সেপ্টেম্বর মাসে। বিশ্ব বাণিজ্যের প্রায় চল্লিশ ভাগ এ মহাসাগরের জলপথে হয়। সমুদ্রপথে ইউরোপের সাথে আমেরিকার, এশিয়া ও আফ্রিকার সাথে আমেরিকার বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি। জার্মানির কিয়েল খাল, ডেনমার্ক ও সুইডেনের মধ্যবর্তী ওরেসুন্ড, তুরস্কের বসফরাস, স্পেন ও মরক্কোর মধ্যবর্তী জিব্রাল্টার প্রণালী এবং কানাডার সেন্ট লরেন্স সমুদ্রপথ আটলান্টিক মহাসাগরের প্রবেশের কৌশলগত জলপথ। Alexandria, Barcelona, Copenhagen, Hamburg, London, Le Havre, Lisbon, Oslo, Rotterdam, Saint Petersburg, New York, Rio de Janeiro, Buenos আয়ার্সের মতো ব্যস্ততম বন্দর ও পোতাশ্রয় আটলান্টিকের তীরে অবস্থিত। আটলান্টিক বাণিজ্যিক গুরুত্বের পাশাপাশি সাম্প্রতিক সময়ে জলদস্যুতা আটলান্টিকের সমুদ্রপথকে বিপজ্জনক করে তুলেছে। আন্তর্জাতিক রুটে চলাচলকারী জাহাজগুলোর জন্য রীতিমতো হুমকি হয়ে ওঠে সোমালিয়ার জলদস্যুরা। আটলান্টিক মহাসাগরে বেশ কিছু সাগর ও উপসাগর রয়েছে। এদের মধ্যে বাল্টিক সাগর, কৃষ্ণ সাগর, উত্তর সাগর, নরওয়েজিয়ান সাগর, ভূমধ্যসাগর, ক্যারিবীয় সাগর এবং মেক্সিকো উপসাগর অন্যতম। আমাজন নদী, মিসিসিপি নদী, রিও দে প্লাতা নদী, নাইজার নদী, কঙ্গো নদী ও রাইন নদীর মতো প্রধান প্রধান নদীগুলোর পানি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই মহাসাগরে পতিত হয়। পৃথিবীর সবথেকে বড় দ্বীপ গ্রিনল্যান্ড এই মহাসাগরে অবস্থিত। গ্রিনল্যান্ডের আয়তন বাংলাদেশের আয়তনের প্রায় পনেরো গুণ বড়। ডেনমার্ক, ম্যাজালন, ফ্লোরিডা ও ডোভার এ মহাসাগরের অন্যতম। ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যবর্তী ডোভারা প্রণালীর বিশ্বের সবচেয়ে অন্যতম সমুদ্র। এখানে প্রতিদিন প্রায় চারশো বাণিজ্যিক জাহাজ যাতায়াত করে। সময় ও স্থান ভেদে আটলান্টিকের পানি বরফে পরিণত হয়। অক্টোবর থেকে জুন মাস পর্যন্ত এ মহাসাগরের ল্যাব্রাডর সাগর, বাল্টিক সাগর ও ডেনমার্ক বরফে ঢাকা থাকে। সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী সিলস এবং তিমির বিপুল আনাগোনা দেখা যায় আটলান্টিকের জলরাশিতে। আটলান্টিক মহাসাগরের প্রাকৃতিক গ্যাস, অপরিশোধিত তেল, মূল্যবান পাথর, বালু, পেট্রোলিয়ামের মতো খনিজ সম্পদের বিপুল ভাণ্ডার রয়েছে।
প্রাকৃতিক এই সম্পদ তীরবর্তী দেশগুলোর অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখছে। মজার বিষয় হচ্ছে, আটলান্টিক মহাসাগরের তলদেশে মাইলের পর মাইল জুড়ে স্বর্ণের খনিও আছে। তবে তা উত্তোলনের মাধ্যমে বাণিজ্যিকভাবে লাভবান হওয়ার পদ্ধতি এখনও আবিষ্কার হয়নি। মৎস্য সম্পদের জন্য এর বেশ সুখ্যাতি রয়েছে। সামুদ্রিক মৎস্য সম্পদের দিক থেকে আটলান্টিকের অবস্থান দ্বিতীয়। Red snapper, anchovy, blue whiting, tarpon, টোরা, herring ফিশসহ নানা প্রজাতির মাছ পাওয়া যায় আটলান্টিকের পানিতে। বিশ্বের মোট মাছের প্রায় পঁচিশ শতাংশেই এ মহাদেশের যোগান দেয়। আটলান্টিক মহাসাগরের অর্থ অ্যাটলাসের সমুদ্র। গ্রিক পুরাণে একজন আদি দেবতা অ্যাটলাস বা আতলস ছিলেন টাইটান ইয়াপেতুস ও ওশেনিড ক্লাইমেনের সন্তান। তিনি ছিলেন প্রমিথিয়াস, এপিমিথিয়াস ও মেনিথিয়াসের ভাই। প্রাচীন গ্রিকরা বিশ্বাস করত অ্যাটলাস বা আতলাস স্বর্গ, আকাশ ও পৃথিবীকে তার মাথার ওপর ধরে রেখেছে। নেভিগেশন ও জ্যোতির্বিজ্ঞানে গ্রিক দেবতা অ্যাটলাসের নাম অনুসারে আটলান্টিক নামের উৎপত্তি এবং যুগ যুগ ধরে চলা এই নামই শেষ পর্যন্ত রূপ নেয় আটলান্টিক নামে। আটলান্টিক মহাসাগর দেখতে অনেকটা ইংরেজি এস অক্ষরের মতো। পরিতাপের বিষয়, পৃথিবীর যত আধুনিক হচ্ছে এ মহাসাগর তত দূষিত হচ্ছে। প্রশান্ত মহাসাগরের মতোই আটলান্টিক মহাসাগরও দিন দিন দূষিত হয়ে পড়ছে। অধিক পরিমাণে জাহাজ চলাচলের কারণে আটলান্টিকের পানিতে মিশে বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক দ্রব্য, যা এর পরিবেশ ও জীব বৈচিত্র্যের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এছাড়া শিল্পায়ন ও প্লাস্টিকের কারণে পৃথিবীর বিভিন্ন প্রান্তের কলকারখানার ও বর্জ্য যন্ত্রাংশ, প্লাস্টিক, মাছ ধরার জাল ও নদীগুলোর মাধ্যমে এ মহাসাগর পতিত হচ্ছে। তাতে প্রতিনিয়ত বাড়ছে দূষণের মাত্রা, তাতে হুমকিতে পড়ছে জলজ প্রাণী। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না।